সুপ্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট গতি 24 লাইভে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি মৌলভীবাজারের সুইচগেট এলাকা থেকে। আপনাদেরকে যদি যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ক্রমাগতভাবেই বৃদ্ধি পাচ্ছে মনু নদীর পানি, এরই সাথে সাথে বাড়ছে সাধারণ মানুষজনের দুর্ভোগ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজারের সুইচগেট এলাকা থেকে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রবল গতিতেই বাড়ছে পানির স্রোত, তারই সাথে সাথে ক্রমাগতভাবে বেড়েই চলেছে মানুষজনের দুর্ভোগ। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মৌলভীবাজারের সুইচগেট এলাকায় সকালের দিকে পানি কিছুটা কম থাকলেও এই মুহূর্তে প্রবল গতিতেই আসলে পানি বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে যদি আমি জানাই যে মৌলভীবাজারের সুইচগেট এলাকার সর্বশেষ যেটি রয়েছে এই মুহূর্তে, ভাই, যাই রাখিনি। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজার সুইচগেট এলাকায় এই মুহূর্তে ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে পানি। পাশাপাশি নদীর পাড়ের যে বাসিন্দারা রয়েছেন ইতিমধ্যে তারা অনেকেই নিরাপদ জায়গায় সরে গেছেন। পাশাপাশি অনেকের ঘরে ইতিমধ্যে পানি প্রবেশ করছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে ক্রমাগতভাবেই বৃদ্ধি পাচ্ছে মনু নদীর পানি। তারই সাথে সাথে মৌলভীবাজার মনু নদীর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন আপনারা কমেন্ট করে জানান। পাশাপাশি লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসী যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে দেখার সুযোগ করে দিন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতের সাথে সাথে ক্রমাগতভাবেই বৃদ্ধি পাচ্ছে মনু নদীর পানি। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি অবস্থান করছি মৌলভীবাজারের সুইচগেট এলাকা থেকে। আপনাদেরকে যদি আমি জানাই যে দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের পানি উন্নয়ন বোর্ড পাউবো সূত্রে যেমনটি জানায় যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসী যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে দেখার সুযোগ করে দিন। দর্শক, কে কোথা থেকে ইতিমধ্যে আমাকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রবল গতিতে ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে মৌলভীবাজারের মনু নদীর পানি। একই সাথে সাথে বাড়ছে মৌলভীবাজারের সাধারণ মানুষজনের দুর্ভোগ।
পানি ভিডিও করি আর ইউটিউবে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনারা কমেন্ট করে জানান। পাশাপাশি আপনার এলাকার এই মুহূর্তে বন্যার সর্বশেষ আপডেট কি রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। আর লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসী যারা রয়েছেন তাদেরকে পরবর্তী দেখার সুযোগ করে দিন।
লাইভে তো প্রচুর মানুষ।
কি দিন, আপডেটটা দিন। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের পানি উন্নয়ন বোর্ড পাউবো সূত্রে দুপুর 12টার আপডেটে যেমনটি জানা যায়, মনু নদী রেলওয়ে ব্রিজের পানি বর্তমানে বিপদসীমার 115 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি মনু নদীর চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদীর রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর শেরপুরের পানি এইমাত্র বিপদসীমার স্পর্শ করেছে। পাশাপাশি জুড়ি নদী ভবানীপুর জুড়িয়ের পানি বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে পরবর্তী দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ দিন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে ক্রমাগতভাবেই বৃদ্ধি পাচ্ছে মনু নদীর পানি। একই সাথে সাথে নদী পাড়ের বাসিন্দাদের দুর্ভোগ ক্রমাগতভাবেই বেড়ে চলেছে। আপনাদেরকে যদি আমি জানাই যে মৌলভীবাজারে নদীর তীরবর্তী ঘরগুলোতে যে বাসিন্দা রয়েছেন তারা ইতিমধ্যেই নিরাপদ দূরত্বে চলে গেছেন এবং অনেকের ঘরবাড়িতে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে।
বক্তব্য দেব। তো দর্শক, এই ছিল আমার কাছে এই মুহূর্তে মৌলভীবাজারের সুইচগেট এলাকার সর্বশেষ পরিস্থিতি। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ।